চলো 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 চলো।
সব ফেলে দেওয়া হয়েছে। এই যে ম্যাডাম ফুল কিনছেন এখন, চলে এসেছে দিদার আজকে নিমন্ত্রণ।
একটু বসলাম, তাতে হুকুম হয়ে গেল ফেস ওয়াশ নিয়ে যেতে। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে কিন্তু এখন সাড়ে এগারোটা, বারোটা বাজতে আর কিছুক্ষণই বাকি। এখন থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে
গুড মর্নিং সবাইকে। এই মাত্র জাস্ট বাইরে ঢুকলাম, ওটা ওই বলুক।
ফাইনালি আজকে আমরা এই বাড়ি চলে আসলাম। মাঝখানে তিন চার দিন আমরা এই বাড়িতে ছিলাম না, আমরা ছিলাম হচ্ছে ওই বাড়িতে। তার কারণ হচ্ছে আমার মা, বাবা, ভাই, জেঠু, জেঠিমা আর তার সাথে হচ্ছে দাদা সবাই মিলে একসাথে গেছিল কুম্ভতে প্রয়াগরাজ। তো সেই জন্য আমাদেরকে ওখানে চলে যেতে হয়েছিল। আর এই তিনটে দিন এত হেক্টিক গেছে যে vlog করা হয়নি, সো সরি।
বাড়ি পাহারা দিয়ে আর কি।
আর বাড়ি পাহারাই দিচ্ছিলাম অ্যাকচুয়ালি আমরা। তো চলো আজকে চলে এসেছি।
এটুকু টাটা।
তবে আজকে তোমাদের একটা জিনিস দেখাই, বলতে পারো এটা আমাদের ফাইনাল শিফটিং। হ্যাঁ, এবারই ও বাড়ি যাতায়াত তো থাকবেই, কারণ আমরা সেভাবেই করব, বাট ফাইনাল শিফটিং যেটাকে বলা হয় সেটা কিন্তু আমাদের আজকে হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর কিছু নেই ওখানে, ওই বাড়িতে আর
তোমাদের দেখিয়ে দিয়েছি ট্রলিগুলো এসেছিল। আর আজকে না অনেক কিছু ব্যাগ নিয়ে চলে এসেছি, যার মধ্যে এত কিছু শীতের জামা কাপড় ছিল। আর এই যে কুলপুরানি, ফরফরানি, আর দেখো এখানে আরেকটা ট্রলিও রাখা আছে। আর এই আমি আমার এই মিনি কিচেনটাকে ভীষণ মিস করছিলাম, কারণ এখানে আমার অ্যাফ্রেশ বানানো, টুক করে চা বানানো, এটাকে ভীষণ মিস করছিলাম। আর এই যে আমাদের জুতোর ব্যাগ। কি হলো? চলো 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 পুতু, চলো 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 চলো
শুধু হাঁ করে থাকা, শুধু হাঁ করে থাকা, শুধু হাঁ করে থাকা। রেডি? চলো চলো চলো।
চলো। এই যে ব্যাগগুলো, এগুলোকেও
আমাদের এসে এসে এক চালান কাস্তে দিয়ে আসা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, উপরে অর্ধেক কাটতে দিয়ে চলে এসেছে,
চলো চলো চলো। মাথা বিড় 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 করে বকছো নিজের মনে,
গামছা রেখেছি।
কি অদ্ভুত। তাড়াতাড়ি চলো এবার।
চলো আমরা এখন একটু বেরোবো, কারণ আমাদের কিছু কাজকর্ম আছে।
টাটা, আসবো, চলো আসবো এক্ষুনি।
আর তারপরে আমাদের একটা টি ডেটও হতে পারে আজকে, মানে ওর টি আর আমার ওয়াটার ডেট, ঠিক আছে?
হুম, বাবা, টি ডেট, বাহ অসাধারণ।
মানে অ্যাকচুয়ালি আমরা যে সময় পেয়েছি দুপুরটা, দুপুর না এখন বাজে দুপুরবেলা সাড়ে এগারোটা।
আর সবচেয়ে বড় ব্যাপার আজকে আমি বললাম সেটাই যে আজকে ওয়েদারটা অসাধারণ।
অসাধারণ, ওটা মেন কারণ।
সকালবেলাতে বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টি মানে ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, আর এখন বাইরেটা একদম মেঘলা মেঘলা।
আরেকটা জিনিস আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এতদিন ঠিক ছিল, মানে মোটামুটি ঘর ঘরে জিনিসপত্র ছিল। আজকে মনে হচ্ছে ঘরটা খুব ক্লামজি আমার, মানে এত জিনিসপত্র ঢুকে গেছে।
আসলে সব জিনিসপত্রগুলো চলে এসছে তো, এই যে এখানে এগুলো শুধু শিফট করে ফেলবো, আবার কি কথা বলো, গুছিয়ে ফেলবো সত্যি।
হ্যাঁ, এইবার এগুলো কিছু আমি শিফট করে ফেলবো, আর আলমারি গুছিয়ে ফেলবো, আলমারির ভেতর ঢুকিয়ে ফেলবো। আর এগুলো তো সব লোডুফ আছে, ট্রলি ফলি সব করেছি আমরা ব্যবস্থা, না দেখানো যাবে না।
হুম, ওই ওগুলো এখন হ্যাঁ একদম।
সেগুলো সব আর কি আমরা লোড করে দেবো। আর মা কয়েকটা জিনিস আমাদেরকে কুম্ভ থেকে এনে দিয়েছে, গিফট করেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। তার মধ্যে একটা দেখিয়ে এই দেখো এটা আমার ভীষণ পছন্দের, তো চলো এখন বেরোই।
ইয়েস,
আজকের ওয়েদারটা জাস্ট দেখো অসাধারণ, হালকা একটা কুয়াশা কুয়াশা ব্যাপার, আসলে মেঘ করে আছে পুরো।
সকালবেলা তো বৃষ্টি হয়েছে না, ওর জন্য
আর সকালে যেহেতু বৃষ্টি হয়েছে তাই আমরা গঙ্গাধার দিয়ে একটা জায়গায় আমাদের কাজ আছে, সেখানে করতে যাব। তারপর আমরা যাব আমাদের একটা ছোট টি ব্রেক, তাই তো?
কাজকর্ম মিটিয়ে চলে এলাম ফুলের বাজার, কারণ আজ থেকে ঘরে থাকছি। আর সেদিনকে তো যাওয়ার আগের দিনই তো ফুলগুলো সব ফেলে দেওয়া হয়েছে। এই যে ম্যাডাম ফুল কিনছেন এখন। পছন্দ হলো?
গোটা মার্কেট ঘুরে আমার এটা পছন্দ হয়েছে।
সেটাই তো বললাম, পছন্দ হলো।
প্রচুর ফুল কিনবো আজকে, বিয়ের বাজার, আর দামটাও প্রচুর বেশি যাচ্ছে, কিনতেও পারবো না মনে হয়।
প্রচুর বেশি, হ্যাঁ স্বাভাবিক। দেখো কি হচ্ছে। মা দিয়ে দাও।
এটা এটা পড়বো।
এই যে দিদা চলে এসেছে। দিদার আজকে নিমন্ত্রণ, তাই শাড়ি বার করা চলছে দিদার।
ভালো না, ভালো না। কাপড়টা পুরোটা খুলেছ?
হয়ে গেল।
ভাল না ভাল না করছে, মানে সত্যি এই মেয়েটা
আরে লিখেছি এটা দেখিনি,
এদিকো সামনে ব্যাস মাঝখানে ঢুকে পড়েছে।
না
দেশে এত লোকের সমাগম, কি ব্যাপার?
পুরোটাকে খোলো।
ভালো তো এটা।
ভালো দেখতে তো, যথেষ্ট ভালো দেখতে। দিয়ে দাও, দিয়ে দাও মা, খুব খিদে।
দাদা ডালটা গরম করি নাকি?
ও ঠিক আছে, তাড়াতাড়ি। বাবা এটাও কিনেছে দিদা, বিশাল ব্যাপার। এ অল্প দিবা, হ্যাঁ বেশি দিও না, হ্যাঁ বুঝলা, অল্প দিও না, ওকে ইয়ে বলছি, একটু অল্প দিও। কি করবো, বকফুল?
হ্যাঁ
ওড়ি ভাজবা খালি, ওড়ি ভাজবা খালি।
হ্যাঁ
ও তেলে ভাজা খাচ্ছে না, না নো।
না তুই অল্প তেলে খাবি না, তেল ঢেলে নিয়ে।
প্রথমে দেখায় দেখো, ঘরটা পুরো ক্লিন করে ফেলেছি। আর এই যে নতুন চাদরটা পেতেছি, এই নতুন চাদরটা আমরা জাস্ট কয়েকদিন আগে কিনেছি। আর এখানে যত জিনিসপত্র ছিল সব সরিয়ে ফেলেছি, শুধু ওইটাই খোলা হয়নি, ওটা খুলতে পারছি না আমি। জুতোটা তো এক্সারসাইজের জুতো ওখানেই রেখেছি। আর এই দেখো নতুন ফুলগুলো তোমাদেরকে দেখায়, দাঁড়াও আগে সব লাইটগুলো জ্বালাই। দেখো গোলাপটা কিনলাম এক নাম্বার, দু নাম্বার হচ্ছে রজনীগন্ধা কিনলাম, তিন নাম্বার হচ্ছে পাপড়ি কিনলাম, চার নাম্বার হচ্ছে এই ফুলগুলো কিনলাম। এই ধূপদানিটা আমাদের পুরনো, তোমরা দেখেছো, এটা অনেক আগে কেনা। এবার এইটাকে এর মধ্যে রাখছি, বারবার বন্ধ করছি, বন্ধ হয়ে যাচ্ছে, তাই জন্য এবার এটাকে খুলে রাখলাম, নাহলে ধূপকাঠিটা জ্বালানোই যাচ্ছিল না। এটাই তখন দেখে থেমে গেছিলাম। যাই হোক, তো এই ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর কিছু কিছু জিনিসপত্র আছে, যেমন ধরো এখানে ডাস্টবিন হয়ে আছে, এগুলোকে কাচতে হবে পরপর পর। শীতে জামা কাপড় প্রচুর আছে। এই চাদরগুলো বাকি আছে, ট্রলিটা বাকি আছে। ট্রলিটা কিন্তু রাইডিং ট্রলি আমাদের, এটাকে সব জিনিসপত্রগুলো রোদে দিতে হবে। বেল্টগুলো কীভাবে রাখা আছে এগুলো খোলার টাইম পাইনি। আর this is my mini kitchen. একটু আগে আমরা অ্যাফ্রেশ খেলাম, তো কাপটা এখনো ধোয়া হয়নি।
আমার একটু শুতে ইচ্ছা করছে, বাট এখন শুলে তো আর হয়েই গেল, পুরো টাইম কভার হয়ে যাবে। আবার একটু বাদে ক্লাবে বেরোতে হবে, তার জন্য ঘুমাবো না এখন। এই যারা ফোন আসছে তার আগে আমি জানলার সামনে বসে বসে একটু কাজকর্ম করবো। একটু বসলাম, তাতে হুকুম হয়ে গেল ফেস ওয়াশ নিয়ে যেতে হবে, গোছানো হয়নি কিছু। এই দেখো এটা ওর ফেস ওয়াশ, এখনও স্নান করছে, ওকে দিতে যেতে হবে। এই যে ট্রলিগুলো আজকে সব নিয়ে এসেছি, এগুলোকে সব পরিষ্কার করতে হবে। এই কার্টুনগুলো তো জিনিসপত্র ছিল, যাই হোক, তো এটা এখন দিয়ে দিই। এ নাও, বিগত আধ ঘন্টা ধরে বলে যাচ্ছি যে তাড়াতাড়ি রেডি হও, অন্ধকার হয়ে গেছে, ছটা বেজে গেছে, চলো।
Good evening everyone.
ছটা ছয়, সাড়ে ছটার মধ্যে ক্লাবে ঢুকতে হবে।
আমি রেডি, তুমি রেডি তো?
I am always ready.
তুমি কই দেখি তো একবার আয়নার সামনে গিয়ে দেখাও তো দেখি কত রেডি। আমি রেডি, আমি এখন বেরিয়ে যাচ্ছি। আমি এটা পেন্ডিং কাজ আছে, সেটা করে দিই, তাহলেই হয়ে যাবে। এক রেডি হও, তুমি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও,
চলো তাহলে আমি রেডি হই। ওকে, অন্ধকার হয়ে গেছে, বেরোতে হবে এবার ছটপট।
রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
ঘড়িতে বাজে এখন দশটা দশ। এক্ষুনি ক্লাব থেকে বাড়ি আসলাম, কিন্তু বাজে ব্যাপার একটা, যেটা হচ্ছে এইটা এই সময়টা ভীষণ খারাপ, পারভোর সময় আমাকে খুব এক্সস্টেড লাগছে আমি জানি। তো আমার পাড়ার কয়েকটা বাচ্চার পারভো হয়েছে, তো এক দিদিকে মানে এত রাত্রেবেলায় কাউকে পাইনি, এক দিদিকে ডেকেছিলাম, সেই দিদি এসছে, তো আমি সেখানেই ছিলাম এতক্ষণ, যা হয় এই টাইমটাই। তো একজনের হয়েছে, তো আরও তিন চারজনের ধরে গেছে। এবার তার মধ্যে একজনকে স্যালাইন দিতে হচ্ছে, আর বাকি কজনকে দিদি বললো একটা কি মেকাসিন আর অ্যান্ট্যাক জোফার, এই তিন ইঞ্জেকশনগুলো বোধহয় করবে। এবার যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী, তো সেই জন্য ওখানেই ছিলাম, ও এখনও ওখানেই আছে, আমি আবার ওখানেই চলে যাব। তারপরে মানে দেখে এগুলো দেখে একদমই ভালো লাগছে না। সব থেকে বড় ব্যাপার এটাই, সময়টা এতটাই খারাপ। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা যদি তোমার পাড়ার কুকুরকেও দেখো যে পাতলা পটি করছে বা বমি করছে বা খাচ্ছে না, তখনই তোমরা তোমাদের কাছাকাছি ভেটের সঙ্গে যোগাযোগ করো। তাহলে অ্যাটলিস্ট শেষ মুহূর্তে ওদেরকে, শেষ মুহূর্তে যাওয়ার আগে আগে আর কি ওদের যদি স্যালাইনটা দিয়ে দেওয়া হয় তাহলে ওরা প্রাণে বেঁচে যাবে, বা আরও যে চিকিৎসাগুলো করা যায় সেগুলো করলে ওরা বেঁচে যাবে। তো সেইটাই আর কি আমরা এখন চেষ্টা করছি, জানি না কতটা বাঁচাতে পারবো, বাট চেষ্টা করে দেখি। তো সেই জন্য এখন ওখানেই আছি, এখন ওখানেই আবার যাব। তো চলো, আবার কুলফি চলে এসে, কুলফিকে আমি এখন কিছুতেই ছুঁতে দিতে চাইছি না। তুই এখন যা, এখানে আসবি না, পালা। তোকে বলেছি না আমাকে ছুবি না, পালা এখন যাও। চলো চলো চলো, আমরা চলে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে নিচে নিচে। ছুবি না তুই আমাকে, বেরো বেরো এখন, বেরো, চলো চলো, চলে যাও, চলে যাও, চলে যাও।
খারাপ লাগছে কিন্তু ওর যতই হোক বাড়ির তো, এবার ওদের ইমিউনিটি জানি না মনে হয় এমনি বাইরের থেকে অনেকটাই কম, সেজন্য যতটা পারা যায় ওকে আমি টাচ না করে থাকছি, তাই ওকে বার করে দিলাম ঘর থেকে। খুব খারাপ লাগলো, ল্যাজ নাড়তে নাড়তে আসে প্রত্যেকদিন। হ্যাঁ, দাদা দিদি বাড়ি আসলে, আর ও তো আসেনি, আমি জিনিসপত্রগুলো রাখতে এসেছিলাম কারণ ও বাড়ি গেছিলাম মায়ের কাছে। তো কিছু জিনিস মারা যেগুলো কুম্ভ থেকে নিয়ে এসেছে সেগুলো আমাদের কাছে দিয়েছে, তোমাদেরকে ভেবেছিলাম রাত্রে দেখাবো, জানি না সেটা দেখানোর মতো মানে পরিস্থিতি থাকবে কিনা, তাও আর কি যেটুকু বললাম। আমি আবার ওখানে যাই, তারপর এসে কথা হচ্ছে। একটু আগে আমরা জাস্ট বাড়ি ঢুকলাম, আর ওকে তো স্যালাইন দেওয়া হলো, দিদি এসেছিলেন, স্যালাইন ইঞ্জেকশন সমস্ত কিছু একসাথে পড়েছে। ওকে জাস্ট একটা গরম জলের বোতল দিয়ে শেক করা হলো অনেকক্ষণ। আর হ্যাঁ, চটের মানে অ্যাকচুয়ালি ও পড়ে গেছিলো ট্রেনে, তো সেখানে ওকে ভিজেছিল, তার জন্য এগুলো করা আর কি। হট ওয়াটার ব্যাগ ওকে যে স্যালাইনটা শরীরের ভেতর গেলে যাতে খুব ঠান্ডা তো অ্যাকচুয়ালি ওদের শরীর দুর্বল থাকলে অনেক কষ্ট হয়, তো সেই জন্য ওদেরকে একটু গরম সেক দেওয়া, তারপর চটের বস্তায় জড়িয়ে রাখা, এগুলো করে রেখেছিলাম, করে দিচ্ছিল সবই দিদিটা। তো আমরা ওখানেই ছিলাম, এই জাস্ট কমপ্লিট হলো, একটু আগে এসেছি। তো এবার ঘুমাবো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর আজকে খেলাম আমরা রাত্রে হচ্ছে স্যালাড, তো সেটা আর আমরা কিছু দেখালাম না, কারণ এসে ভালো লাগছিল না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আরেকটা টেনশন, যেহেতু পারবো এমন একটা রোগ যেটা মানে খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, তো বাড়িতে আছে আমাদের, বুঝতেই পারছো। তো যাই হোক, তোমরা সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর এখন পারবো সিজন, যদি দেখো ইমিডিয়েট কোনো তোমার পাড়ার ডগির বা তোমার চেনা পরিচিত কোনো ডগির সমস্যা হচ্ছে, অবশ্যই ভেটের সাথে যোগাযোগ করো আর কি, কারণ হচ্ছে দেরি হয়ে গেলে আর বাঁচানো যাবে না ওদেরকে। তো এই হচ্ছে ব্যাপার। এখন রাতটুকু পেরিয়ে গেলেই আশা করছি ও বেঁচে যাওয়ার একটা চান্স থাকে, থাকবে আর কি। আর বাকিগুলো যাতে না ধরে তাই ওদেরকেও কিছু একটা ব্যবস্থা করে দিয়েছে দিদি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। ও আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে আমি ট্রলিগুলো তুলতে গিয়ে কোমরে এত জোরে লেগেছে, আমি ক্লাবে গিয়ে মানে রীতিমতো বসতে পারছিলাম না। তো সবাই মানে ভয় পেয়ে গেছে যে আমাকে কোনোদিন ভাবে দেখেনি যে আমার এত পায়ে ব্যথা হচ্ছে। আমার মনে আছে সেই কোমরে একটা লাগা ছিল, সেই লাগাটাতে না মানে অল্প কিছু ভারী জিনিস তুললে আমার সেই লাগাটা এখনও আছে। যেহেতু প্রচুর ওয়েট লস করেছি তার জন্য ওটা ঠিক হয়ে গেছে। আমি এখন সুস্থভাবে হাঁটাচলা করতে পারি, সব কিছুই করতে পারি, দৌড়া ঝাঁপা এক্সারসাইজ সব করতে পারি, বাট আগে পারতাম না। বাট কোথাও গিয়ে সে ব্যথাটা কোনো ভারী জিনিস তুলে লেগে যায়, তো আজকে সেই ভুলটাই করে ফেলেছি। আর ও প্রচণ্ড বকাবকি করছিল, তো সেটার জন্য আজকে মোটামুটি একটু কাহি, একটু বেশি কাহিল হয়ে গেছি আমি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.